ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চাষিভাইরা, আজকে আপনাদেরকে জানাবো কাতল মাছ চাষের A-Z তথ্য। তো চাষিভাইরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাতল মাছগুলো রাত্রের ভিডিও, তাই এত দেখা যাচ্ছে না। তো আশা করছি আমাদের মাছগুলো ভালো মানের এবং বড় সাইজের হালদা নদীর কাতল। তো চাষিভাইরা, যারা নদীর কাতল মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও আমাদের কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষের, আমাদের নিজে হাতে চাষের ভালো মানের বুথ থেকে উৎপাদিত কাতল মাছের পোনা রয়েছে। তো চাষিভাইরা, আপনাদেরকে যে কাতল মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো মাত্র বিশ থেকে তিরিশ পিসে কেজি বড় সাইজের কাতল মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি কাতল মাছের পোনা রয়েছে। এক থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত বা ছয় ইঞ্চি পর্যন্ত কাতল মাছের পোনা রয়েছে। আপনারা যারা পুকুরে কাতল মাছ চাষে সফলতা অর্জন করতে চান তারা আমাদের এই নিয়মে কাতল মাছগুলো চাষ করবেন। কাতল মাছগুলো চাষ করার জন্য প্রতি শতকে আপনারা দুইশো পিস করে কাতল চাষ করতে হবে। কাতল মাছগুলোকে দৈনিক দুই বেলা খাবার দিতে হবে। ফিড বা নার্সের যে কোনো খাবার খাওয়াতে পারবেন বা সরিষার দানাল খৈল খাওয়াতে পারবেন। তো চাষিরা এককভাবে কাতল মাছের পোনা চাষে সবচাইতে বেশি ফলাফল। এককভাবে কাতল মাছের পোনা চাষ করবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান একশো পিস কাতল দিবেন, সাথে শিং বা দেশি ট্যাংরা একশো পিস চাষ করতে পারবেন। তো চাষিরা, আমরা কাতল মাছের পোনাগুলো সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। কাতল মাছকে খাবার দেওয়ার নিয়ম, প্রথম মাসে যদি আপনার দশ কেজি বা বিশ কেজি কাতল মাছ চাষ করেন বা মনে করেন একশো কেজি, আপনাদেরকে বোঝা বোঝানোর জন্য বলতেছি, যদি একশো কেজি কাতল মাছ চাষ করেন প্রথম মাসে বিশ বিশ কেজি খাবার দেবেন, মানে বিশ পার্সেন্ট। তৃতীয় মাসে দ্বিতীয় মাসে পনেরো পার্সেন্ট, চতুর্থ মাসে দশ পার্সেন্ট, পঞ্চম মাসে পাঁচ পার্সেন্ট, এই নিয়মে খাবার দিবেন আপনারা কাতল মাছগুলোকে। প্রতি শতকে আপনারা চাষ করার জন্য দুইশো পিস করে আমাদের এখান থেকে ক্রয় করবেন বা মিশ্র চাষের জন্য আপনারা দেশি গুলশা, দেশি ট্যাংরা বা শিং মাছের পোনা বা মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিরা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন, অল্প দিনে লাভবান হন বা মাছ চাষের সকল তথ্য পরামর্শ জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।